আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্ত্রীর প্রেমে পড়ে স্ত্রীর কবরকে যদি বাধাই করা হয়, আর স্ত্রীর প্রেমে স্ত্রীর কবরের উপরে যদি কোনো স্তম্ভ তৈরি করা হয়, তাহলে কোরআনের দৃষ্টিতে সেটা কি হবে? স্ত্রীর প্রেমে পড়ে যে লোকটি তার স্ত্রীর কবরকে বাধাই করে লক্ষ কোটি টাকা খরচ করেছেন, ওই লোকটি হলো মুঘল সম্রাট শাহজাহান। শাহজাহান নিজ স্ত্রী মমতাজের প্রেমে অসংখ্য টাকা ব্যয় করেছে। এই কাজটি যদি ভালোই হতো তাহলে কোরআনে আল্লাহ নিজেই বলে দিতেন, কিন্তু কবরকে পাকা করা বা সুন্দর করে বাধাই করার কথা এই কোরআন অন্তত বলতে চায় না। তবে দেশপ্রধান ফেরাউনের কবরগুলো সবসময় হেফাজতে থাকে। দেশপ্রধান ফেরাউনের সমাধি এই পৃথিবীতে সবসময় হেফাজতে থাকে, কারণ কোরআনের 10 নম্বর সূরা ইউনুস এর 90, 91 এবং 92-তে আমরা কারণও খুঁজে পাব। আর এই দেশপ্রধান ফেরাউন মৃত্যুকালে তার অবস্থা কি হয় সেটাও এখানে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, এবং দেশপ্রধান ফেরাউনের কর্মকাণ্ড কেমন থাকে মৃত্যুর পূর্বে সেটাও আল্লাহ তাআলা এখানে বলছেন। আল্লাহ বলছেন, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈল আল বাহরা ফাআতবাআহুম ফিরাউন ওয়া জুনুদুহু বাগিয়ান ওয়া আদওয়া হাত্তা ইযা আদরাকাহুল গারাকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন আলান ওয়া কাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন ফালইয়াওমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। দেশপ্রধান যখন ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈল আল বাহর, বানি ইসরাইল সমুদ্র পার হয়ে গেলে দেশপ্রধান ফেরাউন তার পিছনে করে তার লস্করদেরকে নিয়ে। আর এই যে পিছনে করে বাগিয়া ও আদোয়া, বিদ্রোহের সাথে এবং শত্রুতার সাথে, যখন সে ডুবার সময় তার এসে যায়, যখন সে বুঝতে পারে যে এখন ডুবে যাচ্ছে, তখন সে বলে ক্বালা আমানতু, আমি তো ঈমান এনেছি, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, আল্লাহ ব্যতীত অন্য কোনো ইলাহ নেই, আর আমি তো ঈমান এনেছি বানি ইসরাঈলরা যে কলেমা পড়েছে সেই কলেমা পড়ে, এবং আমি ওয়ানা মিনাল মুসলিমিন, আমি তো মুসলিমিনদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। আল্লাহ বলছেন আলান, এখন, ওয়াকাদ আসাইতা ক্বাবলু, এর পূর্বে তুমি দুর্নীতিবাজ ছিলে, ওয়াকুনতা মিনাল মুফসিদিন, আর যত ফাসাদি কর্মকাণ্ড তুমি করছিলে, সেহেতু আর ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া, আজ তোমার দেহটাকে আমি তোমার পরে যারা আসবে তাদের জন্য হেফাজত হিসেবে রেখে দেব।
ওয়াইন্না কাসীরা মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন, অধিকাংশ মানুষেরা আমার আয়াত থেকে গাফিল। দেশ প্রধান পৃথিবীতে সবসময় দেশ প্রধান তার নিজ দেশে দুর্নীতি করে, দুষ্কৃতি করে, মৃত্যুর সময় সে কলেমা পড়ার আকাঙ্ক্ষা করে, এমনকি বানি ইসরায়েলদের যে প্রচলিত কলেমা রয়েছে সেই কলেমা সে পাঠ করতে থাকে। আর এর পূর্বে সে ওয়াইন্না ফিরাউনা লাআলিন ফিল আরদি ওয়াইন্নাহু লামিনাল মুসরিফিন, এমন কিছু কাজ সে করে, এমন কিছু স্তম্ভ তৈরি করে যেগুলি মানুষের জন্য কোনো কল্যাণই বয়ে আনে না। এখন কোরআনে আল্লাহ কখনো বলেননি যে নিজ স্ত্রীর প্রেমে তার কবরকে বাধাই করতে হবে, তার কবরের উপরে স্তম্ভ তৈরি করতে হবে। শয়তান মানুষকে প্রেম ছাড়তে নিষেধ করে, প্রেম ছাড়া যাবে না। আর এই ব্যাপারটি নিয়ে ৭১ নম্বর সূরা নূহ এর ২৩ আয়াতে বলা হচ্ছে, ওয়াকালু লা তাযারুনা আলিহাতাকুম ওয়ালা তাযারুনা ওয়াদ্দান, আর তোমরা তোমাদের মাবুদগুলিকে কখনো বর্জন করবে না, তার ভিতরে একটি হলো ওয়াদ্দান, প্রেম, মহব্বত, ভালোবাসাকে ছাড়া যাবে না। তো এই প্রেম, এই যে বন্ধুত্ব, এই বন্ধুত্বের কারণে, প্রেমের কারণে, ভালোবাসার কারণে যদি রাজ্যের পয়সা, যেভাবে শাহজাহান মানুষের তাদের কর্মফল না দিয়ে সেই হাজার হাজার শ্রমিকদেরকে নিয়ে রাজ্যের অর্থ সেখানে ব্যয় করেছে, আজ মানুষ সেখানে যে অপচয়ের দৃষ্টিতে দেখছে যে কত বড় পাপ সে করে গেছে, মানুষ না খেয়ে মরতো আর সে তার স্ত্রীর প্রেমে আসক্ত হয়ে সেখানে সেই যমুনার তীরে তাজমহল তৈরি করেছে। এই কাজটি কোনো নবী রাসূলের ইতিহাসে আমরা দেখতে পাই না। এখন যদি আপনি আর আমি মনে করি যে এই কাজটি আমাদের করা উচিত, তাহলে এটা অপচয়ের খাতে চলে যাবে। আর ১৭ নম্বর সূরা বানী ইসরাইলের ২৬ এবং ২৭ আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে অপচয় যারা করে তারা সব শয়তানের ভাই, সে হোক বাদশাহ শাহজাহান, সে হোক অন্য কোনো মুসলমান বাদশাহ। তো আপনি কখনো স্ত্রীর প্রেমে পড়ে তার কবরকে আপনি বাধাই করে অর্থ নষ্ট করতে পারবেন না, এটা অপচয়ের খাতে চলে যাবে।